ভগ্নাংশের দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। তো দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব কোনটি বৃহত্তম এবং ক্ষুদ্রতম নির্ণয় করা। তো প্রথমের অঙ্কটা যদি আমরা দেখি যে কোনটি বৃহত্তম ভগ্নাংশ, তো এর আগে যে পার্টে আমরা আলোচনা করছিলাম সেখানে হচ্ছে লব সমান হয়েছে অথবা হচ্ছে হর সমান, বাট আজকের যেটা আলোচনা সেটা হচ্ছে লব এবং হর কোনো সমান নাই, সেক্ষেত্রে যদি আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম নির্ণয় করি। তো প্রথমে যে কাজটা করতে হবে, আমরা এই যে অঙ্কটা আছে এটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে চারটা অপশন আছে। তো প্রথমে হচ্ছে আমরা দুইটা অপশন নিয়ে কাজ করব। তো প্রথমে যেটা করতে হবে, প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করতে হবে, অর্থাৎ এই যে কি করতে হবে, এইটা এটা গুণ করতে হবে। তাহলে যদি গুণ করি আমরা কত হয়, 3 আষ্টে 24। এই 24টা কোথায় লিখবো, এই যে এটা সোজা লিখবো। তারপরে কি এইটা দ্বারা কোনাকুনি গুণ, তাহলে 5 আর 5 গুণ করলে কত হয়, 5 5 25, 25টা লিখবো এই সোজা। এবার চাইছে কি আমাদের বৃহত্তম, বৃহত্তম চাইছে মানে কি এই দুটার মধ্যে সব থেকে বড় কোনটা 25, তার মানে যেটা ক্ষুদ্রতম এটা বাদ দিতে হবে। তাহলে এবার এই ভগ্নাংশটা নিয়ে বাকি দুটার সাথে কাজ করবো আমরা। তো একইভাবে হচ্ছে কি এটা এটা যদি গুণ করি আমরা 5 আর 11 গুণ করলে কত, 5 11 55, তখন এটা নিচে লিখবো। এবং এবার কি করবো আমরা একইভাবে আড়াআড়ি গুণ, 6 আষ্টে কত হয় 48, এই 48 কোথায় লিখবো, এই সোজা। তাহলে 55 এবং 48-এর মধ্যে বড় কোনটা, 55, তাহলে 48 যেহেতু ছোট এটা বাদ, তার মানে এই ভগ্নাংশ বাদ থাকলো কি এটা। এবার এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ নিয়ে কাজ। তো 5 দ্বারা যদি আমরা 14কে গুণ করি, 5 14 কত হয় 70। এবার 8 আর 8 গুণ করলে কত হয়, 8 8 64। তাহলে বড় কোনটা, 64 থেকে 70 বড়। তার মানে আমাদের নির্ণয় বৃহত্তম ভগ্নাংশ কোনটা, নির্ণয় বৃহত্তম ভগ্নাংশ হচ্ছে 5/8। তো আরেকবার যদি আমরা বুঝাই, তো প্রথমে যেটা করতে হবে আমাদের, প্রথমে যেটা করতে হবে যে প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশ নিয়ে কাজ করতে হবে। তো প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করতে হবে। তাহলে 3 আষ্টে কত হয়, 3 আষ্টে 24, আমরা যেটা পাইলাম সেটা এটা নিচে লিখতে হবে। এরপরে কি কোনাকুনি যদি গুণ করি, তাহলে 5 আর 5 গুণ করলে কত হয়, 5 5 25 হয়। তার মানে আমাদের যেহেতু বৃহত্তম সাইজের বড় মান যেটা আছে সেটা রাখতে হবে, এই এটা বাদ, তার মানে এই ভগ্নাংশটা বাদ। এবার কি এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ নিয়ে কাজ। তাহলে একইভাবে আমরা উপরে নিচে গুণ করবো, তাহলে 5 দ্বারা 11 গুণ করলে কত হয়, 5 11 55। এবার এই 8 দ্বারা 6কে যদি গুণ করি, 6 আষ্টে 48, তাহলে 48টা এর সোজা বসাবো। তাহলে 48 বড় না 55 বড়, 55 বড়, তার মানে 48 বাদ, তাহলে এই ভগ্নাংশটা বাদ। এবার কি এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ, তো 5 দ্বারা যদি আমরা 14কে গুণ করি, 5 14 হচ্ছে 70, এবং 8 আর 8 গুণ করলে 8 8 64, এই সোজা বসবে। তাহলে যেহেতু বড়টা চাইছে তার মানে বড় এইটা, অর্থাৎ 5/8। তো যদি আমরা তো যদি এটা বুঝে থাকেন অবশ্যই হচ্ছে এই অঙ্কটার বৃহত্তম ভগ্নাংশ কোনটা হবে সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো ক্ষুদ্রতম ভগ্নাংশ যদি আমরা নির্ণয় করি তো কিভাবে করব? Same process. তো প্রথমে হচ্ছে প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশ নিয়ে কাজ করবো। তাহলে আবার এইটা এটা যদি গুণ করি আমরা 11 দুগুণে কত? 22, এর নিচে লিখবো। এরপরে কি এবার এইটার এটা গুণ করবো, 3 11 কত হয়? 3 11 হচ্ছে 33। তাহলে আমাদের চাইছে কি এবার ছোটটা, তার মানে বড় যেটা সেটা বাদ, তার মানে এই ভগ্নাংশটা বাদ। এবার কি এইটা আর এইটা থাকলো। একইভাবে কি 2 দ্বারা 13 কি গুণ করবো, 13 দুগুণে কত হয়? 26, আর 11 2 সরি 11 কি 2 দ্বারা গুণ করলে 11 দুগুণা 22, তাহলে 22 হচ্ছে এর নিচে। তাহলে চাইছে কি ক্ষুদ্রতম, তার মানে 26 বড় বাদ, আমরা থাকলো কি এইটা আর এটা। তাহলে 15 দুগুণা কত হয়? 15 দুগুণা 30 এর নিচে, এবং 13, 13কে 4 দ্বারা গুণ করলে কত? 13 তেরো 26, 26 26 হচ্ছে 52। তার মানে 52 বড় না 30 বড়? 52 বড়, এটা বাদ। চাইছে আমাদের যেহেতু ক্ষুদ্রতম, আমাদের উত্তর হচ্ছে 2/13। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।